সবাই পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই যে সূরাটা পড়লেন, কতটুকু সময় অতিবাহিত হয়েছে? বলে মাত্র 1 মিনিট সময় লাগছে, ঠিক কিনা বলেন? এই 1 মিনিটে আমাদের কি পরিমাণ নেকি হাসিল হয়েছে? মদিনার নবী বলেন, এই সূরাটা যেই বান্দা ইখলাসের সাথে একবার তেলাওয়াত করবে, কয়বার? একবার। আল্লাহ রাসূল বলেন, পূর্ণ 30 পারা কোরআন শরীফ থেকে 10 পারা কোরআন তেলাওয়াত করলে যেই পরিমাণ নেক হইতো, আল্লাহ পাক সেই পরিমাণ নেক এই 1 মিনিটে বান্দার আমলনামায় দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মদিনার নবী বলেন, এই সূরাটা কেউ যদি ইখলাসের সাথে দিল থেকে তিনবার পড়ে, কয়বার? তিনবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম পূর্ণ কোরআন পড়লে যেই পরিমাণ নেকি হয়, বান্দার আমলনামায় সেই পরিমাণ নেকি দান করেন। সুবহানাল্লাহ। এই সূরাটা অত্যন্ত দামি একটি সূরা। এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন, এই সূরাটার এত দাম কেন হইল? আল্লাহ রাব্বুল আলামিনের যেমন দাম, এই সূরাটারও তেমনই দাম। এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ভিন্ন কোনো আলোচনা করে নাই, শুধুই মাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় আল্লাহ তাআলা এই সূরার ভিতরে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, আল্লাহ হলেন একজন, আল্লাহ হলেন একজন, আল্লাহর সাথে কোনো অংশীদার নাই, কোনো শরীক নাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হলেন একজন। আমার আপনার পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন যখন তার রিসালাতের দায়িত্ব, নবীর নবুয়তের দায়িত্ব পালন করার জন্য মাঠে ময়দানের মধ্যে ছড়িয়ে গেলেন, মাঠে ময়দানের মধ্যে মানুষদেরকে দ্বীনের দাওয়াত দেয়। আল্লাহর রাসূল দুনিয়ার জমিনে আসার আগে ওই আরবের লোকেরা কেমন ছিল? তারা এমন জাহেল আর মূর্খ হয়ে গিয়েছিল, তাদের ঘরে যদি কন্যা মেয়ে সন্তান জন্মগ্রহণ করত, তাদের জীবনে একটা বড় দুর্ভাগ্য মনে করত, আর সেই কন্যা সন্তানটাকে জীবিত তারা কবর দিয়ে দিত। কারণ তাদের ভিতরে দ্বীন ছিল না, আল্লাহ কি জিনিস আল্লাহকে তারা চিনত না, আল্লাহর পরিচয় তারা জানত না।
আমরা যেই ঘরকে এখন সামনে রেখিয়া সাজদা করি বাইতুল্লাহ, সেই ঘরের ভিতরে 360টা মূর্তি এটার ভিতরে ঢুকাইয়া সেই মক্কার মানুষেরা তারা উলঙ্গ হইয়া নারী পুরুষ একসাথে তওয়াফ করত, চতুর্দিকে ঘুরত। এটা কি তারা গুনাহ মনে করত? না না রে মুমিন, তারা এটাকে গুনাহ মনে করত না, এটাকে সওয়াব মনে করিয়া করত। জোরে কন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষদের মাঝে আল্লাহ তাআলা যখন আমার আপনার পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে দুনিয়ার জমিনে আগমন করাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে যখন দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলেন, দুনিয়ার জমিনের মধ্যে পাঠানোর পর ওই সকল মানুষেরা তারা গাছের পূজা করত, আগুনের পূজা করত, চন্দ্রের পূজা করত, সূর্যের পূজা করত, মূর্তির পূজা করত। আমার আপনার পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মানুষের মাঝে এক আল্লাহর একত্ববাদের দাওয়াত যখন দেওয়া শুরু করলেন, তখন ওই সমস্ত মানুষেরা বলে, হে মুহাম্মদ, আমরা এতদিন আগুনের পূজা করতাম, গাছের পূজা করতাম, চন্দ্রের পূজা করতাম, সূর্যের পূজা করতাম, আমরা মূর্তির পূজা করতাম, মাটি দিয়ে মূর্তি বানায় তার পূজা করতাম। আজ তুমি কোন আল্লাহর কথা বলো, কোন আল্লাহর একত্ববাদের দাওয়াত তুমি দিতেছো? আল্লাহকে তোমার আল্লাহর পরিচয় কি? পরিচয় দাও। এইভাবে যখন আমার আপনার নবীকে ওই বেদিন বেঈমানেরা, কাফেররা, ইহুদিরা যখন নবীকে প্রশ্ন শুরু করলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা দিয়ে আল্লাহ পাক হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার নবীর কাছে পাঠিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وقال النبي صلى الله عليه وآله وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. সবাই মহব্বতে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني، واحلل عقدة من لساني يفقهوا قولي. تکبیر میں، کلمہ میں، نمازوں میں، اذاں میں، تکبیر میں، کلمہ میں، نمازوں میں، اذاں میں، ہے نام الہی سے ملا نام محمد، ہے نام الہی سے ملا نام محمد۔ فرماتے ہیں آدم کو مجھے خلد تری میں، فرماتے ہیں آدم کو مجھے خلد تری میں، لکھا ہوا طوبیٰ پہ ملا نام محمد، لکھا ہوا طوبیٰ پہ ملا نام محمد۔ ہے میم میں محبوب مطلق کا اشارہ، ہے میم میں محبوب مطلق کا اشارہ، فرق او نہ ہو محبوب خدا نام محمد، فرق او نہ ہو محبوب خدا نام محمد। আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র ঘর মসজিদে আসার এবং বসার, কোরআন এবং হাদিস থেকে আমলের নিয়তে কিছু মুজাকারা করার জন্য, আপনাদেরকেও আমলের নিয়তে শোনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই ধৈর্য, হিম্মত, তৌফিক দান করেন, বলেন আমিন। নিয়ামতের শুকর আদায়ার্থে মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। শুকর নিয়ামত নিয়ামত তাফজু কুনাদ, শুকর নিয়ামত নিয়ামত তাফজু কুনাদ, কুফর নিয়ামত আজ কাফাত বিরু কুনাদ। আমি আপনাদের সামনে জ্ঞান, বিজ্ঞান, দর্শন, সাহিত্যের অমর রত্ন ভান্ডার পবিত্র মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 114খানা সূরার ভিতরে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি।
তো বিশ্ব নবী, শেষ নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, রহমাতুল লিল আলামিনের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস পড়েছি। যেই সূরাটি তেলাওয়াত করলাম, এই সূরাটি অত্যন্ত সুপরিচিত একটি সূরা, ঠিক কিনা বলেন? এই সূরাটা পারে না দুনিয়াতে মুসলমান এমন খুব কমই পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে 114টি সূরা নাজিল করেছেন। কয়টি সূরা? 114টি সূরা। এই 114টি সূরার ভিতরে দুইটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন দুইজনের নামে নাজিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই দুইটা সূরার ভিতরে একটা সূরা আল্লাহ রাব্বুল আলামিনের নিজের নামেই আল্লাহ তাআলা নাজিল করছেন। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর এই সূরাটার নাম হলো সূরাতুল ইখলাস, যেটাকে আমরা কুল হুয়াল্লাহ সূরা বলে চিনি। আরেকটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, সেটা আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই একটু আওয়াজ দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ নামে আল্লাহ তাআলা একটি সূরা নাজিল করেছেন, সেই সূরার নাম হলো সূরা কাউসার, যেটাকে আমরা ইন্না আতাইনা সূরা বলে চিনি। তো আমি আপনাদের সামনে যে সূরাটা তেলাওয়াত করলাম, অত্যন্ত সুপরিচিত একটি সূরা। এই সূরাটা প্রত্যেক মসজিদের ইমাম সাহেবই প্রায় নামাজেই তেলাওয়াত করে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই যে সূরাটা পড়লেন, কতটুকু সময় অতিবাহিত হয়েছে? বলে মাত্র 1 মিনিট সময় লাগছে, ঠিক কিনা বলেন? এই 1 মিনিটে আমাদের কি পরিমাণ নেকি হাসিল হয়েছে? মদিনার নবী বলেন, এই সূরাটা যেই বান্দা ইখলাসের সাথে একবার তেলাওয়াত করবে, কয়বার? একবার। আল্লাহর রাসূল বলেন, পূর্ণ 30 পারা কোরআন শরীফ থেকে 10 পারা কোরআন তেলাওয়াত করলে যেই পরিমাণ নেক হইতো, আল্লাহ পাক সেই পরিমাণ নেক এই 1 মিনিটে বান্দার আমলনামায় দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মদিনার নবী বলেন, এই সূরাটা কেউ যদি ইখলাসের সাথে দিল থেকে তিনবার পড়ে, কয়বার? তিনবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম পূর্ণ কোরআন পড়লে যেই পরিমাণ নেকি হয়, বান্দার আমলনামায় সেই পরিমাণ নেকি দান করেন। সুবহানাল্লাহ।
এই সূরাটা অত্যন্ত দামি একটি সূরা। এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন, এই সূরাটার এত দাম কেন হইল? আল্লাহ রাব্বুল আলামিনের যেমন দাম, এই সূরাটারও তেমনই দাম। এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ভিন্ন কোনো আলোচনা করে নাই, শুধুই মাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় আল্লাহ তাআলা এই সূরার ভিতরে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, দুনিয়ার মানুষদেরকে জানায় দেন আল্লাহ হলেন একজন, আল্লাহ হলেন একজন, আল্লাহর সাথে কোনো অংশীদার নাই, কোনো শরীক নাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হলেন একজন। আমার আপনার পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন যখন তার রিসালাতের দায়িত্ব, নবীর নবুয়তের দায়িত্ব পালন করার জন্য মাঠে ময়দানের মধ্যে ছড়িয়ে গেলেন, মাঠে ময়দানের মধ্যে মানুষদেরকে দ্বীনের দাওয়াত দেয়। আল্লাহর রাসূল দুনিয়ার জমিনে আসার আগে ওই আরবের লোকেরা কেমন ছিল, তারা এমন জাহেল আর মূর্খ হয়ে গিয়েছিল, তাদের ঘরে যদি কন্যা মেয়ে সন্তান জন্মগ্রহণ করত, তাদের জীবনে একটা বড় দুর্ভাগ্য মনে করত, আর সেই কন্যা সন্তানটাকে জীবিত তারা কবর দিয়ে দিত। কারণ তাদের ভিতরে দ্বীন ছিল না, আল্লাহ কি জিনিস আল্লাহকে তারা চিনত না, আল্লাহর পরিচয় তারা জানত না। আমরা যেই ঘরকে এখন সামনে রেখিয়া সাজদা করি বাইতুল্লাহ, সেই ঘরের ভিতরে 360টা মূর্তি এটার ভিতরে ঢুকাইয়া সেই মক্কার মানুষেরা তারা উলঙ্গ হইয়া নারী পুরুষ একসাথে তওয়াফ করত, চতুর্দিকে ঘুরত। এটা কি তারা গুনাহ মনে করত? না না রে মুমিন, তারা এটাকে গুনাহ মনে করত না, এটাকে সওয়াব মনে করিয়া করত। জোরে কন্যা নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষদের মাঝে আল্লাহ তাআলা যখন আমার আপনার পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে দুনিয়ার জমিনে আগমন করাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে যখন দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলেন, দুনিয়ার জমিনের মধ্যে পাঠানোর পর ওই সকল মানুষেরা তারা গাছের পূজা করত, আগুনের পূজা করত, চন্দ্রের পূজা করত, সূর্যের পূজা করত, মূর্তির পূজা করত। আমার আপনার পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মানুষের মাঝে এক আল্লাহর একত্ববাদের দাওয়াত যখন দেওয়া শুরু করলেন, তখন ওই সমস্ত মানুষেরা বলে, হে মুহাম্মদ, আমরা এতদিন আগুনের পূজা করতাম, গাছের পূজা করতাম, চন্দ্রের পূজা করতাম, সূর্যের পূজা করতাম, আমরা মূর্তির পূজা করতাম, মাটি দিয়ে মূর্তি বানায় তার পূজা করতাম। আজ তুমি কোন আল্লাহর কথা বলো, কোন আল্লাহর একত্ববাদের দাওয়াত তুমি দিতেছো? আল্লাহকে তোমার আল্লাহর পরিচয় কি? পরিচয় দাও। এইভাবে যখন আমার আপনার নবীকে ওই বেদিন বেঈমানেরা, কাফেররা, ইহুদিরা যখন নবীকে প্রশ্ন শুরু করলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা দিয়ে আল্লাহ পাক হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার নবীর কাছে পাঠিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ জিবরাইল, তুমি যাও আমার নবীর কাছে এই সূরা ইখলাস নিয়ে যাও, আমি আল্লাহর পরিচয়টা মানুষের মাঝে উল্লেখ করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। কুল, হে নবী, আপনি দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হলেন একজন। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्লাह आशिकू का काम है, अल्लाह अल्लाह तू मेरा सत्तार है, अल्लाह अल्लाह तू मेरा गफ्फार है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा सत्तार है। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, দুনিয়ার মানুষদেরকে জানা দেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হলেন একজন। এ মুসলমান নবীর উম্মত, আজকে অনেকেই মানুষকে লোক দেখানোর জন্য ইবাদত বন্দেগী করে, কেউ ইবাদত বন্দেগী করে এই জন্য বয়স হয়ে গেছে, আজকে যদি নামাজ না পড়ি মানুষ আমাকে কি বলবে, ছেলে হয়ে গেছে, ছেলের ঘরে নাতি হয়ে গেছে, এখন যদি মুখের মধ্যে দাড়িটা লম্বা না বানাই, আজকে যদি নামাজটা না পড়ি তাহলে আমার কি হবে, মানুষের লোকে আমাকে কি বলবে। এই সমস্ত মানুষ দেখানোর উদ্দেশ্য যারা ইবাদত বন্দেগী করে, আল্লাহ তো বললেন আল্লাহর কোনো শরীক নাই। মানুষ যখন কাউকে দেখানোর উদ্দেশ্যে ইবাদত বন্দেগী করে, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক, আল্লাহর নবী বলেন সেই বান্দা যেন আমার মাওলার সাথে শরীক বানায় নিল। জোরে কোন নাউজুবিল্লাহ।
মান সামা ইউরাই ফাকাদ আশরাক। যেই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীটাকে দুনিয়ার কোনো মানুষের সাথে সম্পৃক্ত করিয়া নেয়, লোকে আমায় কি বলবে, আজকে আমি যদি ইবাদত বন্দেগী না করি, নামাজ আদায় না করি, রমজান মাসের রোজা যদি আমি না রাখি, মানুষ আমাকে কি বলবে? সেই জন্য যদি কেউ ইবাদত বন্দেগী করে, আল্লাহর রাসূল বলেন, সেই বান্দা যেন আমার মাওলার সাথে শিরিক করলো, শরীক বানায় নিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউশরিকু আন ইউগফারা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যেই বান্দা শিরিক করবে, শরীক বানাবে, আল্লাহ পাকের ইবাদতের মধ্যে যেই বান্দা কাউকে সম্পৃক্ত করবে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যেই বান্দা শিরিক করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দার জন্য আল্লাহ পাকের জান্নাত হারাম হয়ে যাবে এবং ওই বান্দার আশ্রয় হয়ে যাবে জাহান্নাম। এই জন্য মুসলমান, হাশরের ময়দানে আমার আল্লাহ যেদিন কায়েম করবেন, ওই দিন এক গায়েবানা আওয়াজ হবে, একদল ফেরেশতা আওয়াজ দিবেন যে দুনিয়ার জমিনে যারা মানুষকে দেখানোর জন্য ইবাদত বন্দেগী করতা, ওই সমস্ত মানুষগুলো যেন তার থেকেই তার প্রাপ্য নিয়ে নেয়। কারণ হাশরের ময়দানে তার জন্য ইবাদতের বিনিময়ে কোনো কিছুই থাকবে না। দুনিয়ার জমিনে যে যাকে দেখানোর জন্য ইবাদত বন্দেগী করবে, হাশরের ময়দানে আল্লাহ পাক বলবেন, যাকে দেখানোর জন্য তুমি ইবাদত বন্দেগী করেছিলা, তার থেকেই আজকে তুমি তার প্রতিদান নিয়ে নাও। এই জন্য মুমিন সাবধান, সাবধান, সাবধান। আল্লাহ পাকের ইবাদতের মধ্যে কাউকে সম্পৃক্ত করা যাবে না। বান্দা ইবাদত বন্দেগী যা করবেন একমাত্র খালেস নিয়তে আল্লাহ পাকের জন্যই, দুনিয়ার কাউকে দেখানোর জন্য না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। ও নবী, দুনিয়ার মানুষদেরকে জানা দেন, আমি আল্লাহ হলাম একজন, আল্লাহর সাথে কোনো অংশীদারিত্ব নাই, কোনো শরীক নাই। আল্লাহ সামাদ, আল্লাহ হলেন বেনিয়াজ, আল্লাহ কারো মুখাপেক্ষী না, দুনিয়ার সব হলো আমার আল্লাহর মুখাপেক্ষী। ঠিক কিনা জোরে কোন? আমার আল্লাহ দুনিয়ার সবাইকে ছাড়া সবকিছু করতে পারবে, কিন্তু দুনিয়ার মানুষ আমার আল্লাহ ছাড়া কোনো কিছুই করা সম্ভব নয়। এই জন্য আল্লাহ বলেন, আল্লাহুস সামাদ, আমার আল্লাহ দুনিয়ার কারো পরোয়া না করে না, দুনিয়ার কারো মুখাপেক্ষী না, দুনিয়ার সব মানুষ হলো আমার আল্লাহর মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া ইউলাদ। আমার আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, আমার আল্লাহ কারো থেকে জন্ম নেও নাই। দুনিয়ার জমিনে যারা খ্রিস্টান, এরা মনে করে ঈসা আল্লাহর পুত্র, মরিয়ম আল্লাহর স্ত্রী। জোরে কন নাউজুবিল্লাহ। এ মুসলমান, আল্লাহর কোনো ছেলে নাই, মেয়ে নাই, আল্লাহর কোনো স্ত্রী পুত্র নাই, কোনো সন্তান, কোনো বংশধর নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ কারো থেকে জন্ম নেয় নাই, আল্লাহ কাউকে জন্ম দেয় নাই। আরে নবীর উম্মত, এই সূরাটা যে বান্দা মহব্বত করবে, ওই বান্দাটা কেমন দামি আমার আল্লাহর কাছে হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সূরা ইখলাসটাকে বড়ই মহব্বত করতেন, বড়ই ভালোবাসতেন। আল্লাহর রাসূল মসজিদে নববীর মধ্যে বসে আছেন, আর আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর দিকে আসতেছেন। এমন সময় আল্লাহর রাসূলের দরবারে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও নবী, ওই তো আপনার সাহাবী আবু যর গিফারি আসতেছে। আমার আপনার নবী বড় আশ্চর্য হয়ে গেছেন। এরে জিবরাইল, তুমি কি আবু যর গিফারিকে চিনো? হযরত জিবরাইল বলেন, ও নবী, শুধুই মাত্র আমি জিবরাইল আবু যর গিফারিকে চিনি না, আসমানের মধ্যে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা আবু যর গিফারিকে চিনে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আপনার নবী আরো আশ্চর্য হয়ে গেছেন, এ জিবরাইল, ব্যাপার কি? আবু যর গিফারি এত দামি কেমনে হইল, এত পরিচিত কেমনে হইল? আসমানের প্রত্যেকটা ফেরেশতাই চিনে। হযরত জিবরাইল বলেন, ও নবী, আসমানের এক আসমানের ফেরেশতা আরেক আসমানের ফেরেশতার সাথে আবু যর গিফারিকে নিয়ে আলোচনা করে, তার সুনাম গায়। আল্লাহ রাসূল বলেন, এ জিবরাইল, কি ব্যাপার, কি ব্যাপার? আবু যর গিফারি এত দামি কেমনে হয়ে গেল? হযরত জিবরাইল বলেন, ও নবী, আবু যর গিফারির একটা আমল আছে, যে আমলের বিনিময় আবু যর গিফারিকে আমার আল্লাহ তো দামি বানায় দিয়েছেন। হযরত আবু যর গিফারি আল্লাহ রাসূলের সামনে যখন আসলেন, আল্লাহ রাসূল বলেন, এরে আবু যর, তুমি এমন কি আমল করো যে আমলের বিনিময়ে আসমানের প্রত্যেকটা ফেরেশতাই তোমাকে চিনে, এক আসমানের ফেরেশতা আর এক আসমানের ফেরেশতার সাথে তোমাকে নিয়ে গর্ব করে, তোমাকে নিয়ে সুনাম গায়। এরে আবু যর, তুমি এমন কি আমল করো? হযরত আবু যর বলেন, ও নবী, আমি এই আমলটা, যে আমলটা করি, আমলটা আমি আরেক আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। আপনি জিজ্ঞাসা করছেন, না বলে তো উপায় নাই। ও নবী, আমি তেমন বড় ধরনের কোনো আমল করি না, তবে ছোট্ট একটা আমল করি।
আল্লাহ রাসূল বলেন, রে আবু যর, তুমি এমন কি আমল করে যে আমলের বিনিময় আল্লাহ তোমাকে এত পরিমাণ কবুল করে নিয়েছেন? হযরত আবু যর গিফারি বলেন, ও নবী, আমি একটা আমল করি যে আমলটা মনে হয় আমার আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয় হয়েছে। বলে, কি আমল? বলে, আমি যখনই সময় পাই তখনই সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা পড়ি। সুবহানাল্লাহ। আর এই কুল হুয়াল্লাহ সূরার এই আমলটা, আবু যর গিফারি আমলটা আমার আল্লাহর কাছে এত দামি, এত পছন্দনীয় হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আবু যর গিফারির আমলটা আল্লাহ পাক এত পরিমাণ পছন্দ করে নিছেন যে এক আসমানের ফেরেশতা আর এক আসমানের ফেরেশতার সঙ্গে গর্ব করে। এই জন্য মুসলমান এখানে যারা উপস্থিত আছেন, এই সূরাটা আমরা যখনই সময় পাবো, যখনই আমরা সময় পাই, হাতে করি কাজ, পায়ে করি কাজ, জবানের কি কাজ বলেন, আমরা যখনই সময় পাই এই সূরাটা আমরা সব সময় পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই সূরাতুল ইখলাসের উপর আমল করার মতন তৌফিক দান করেন, বলেন আমিন।